সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর এখন ঘড়িতে বাজে সকাল 9:20। আর এখন আমি আমার ব্লগটা আজকের দিন, মানে আজকে সারাদিন কী করবো না করবো সব কিছুটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর আমার এই ব্লগটা শেয়ার করছি, শুরু করছি এখন বাজে সকাল 9:20, আর এখন থেকে স্টার্ট করছি। তো সকালে উঠে পড়েছি, সকালে মুখ টুক ধোয়া সব কমপ্লিট, ঠাকুরের বাসন তোলাও কমপ্লিট, জামা কাপড় ছেড়ে দিয়েছি। এখন ঠাকুরের বাসনটা ধোবো। তো কিছু কাজ ছিল, কাজগুলো কমপ্লিট করলাম, কারণ শিপিং ছিল কিছু। আর দেখো আমার মুখে কি বেরিয়েছে, ক্যালসিয়াম কম হয়ে গেছে বলে। দেখো, হ্যাঁ এইটা বেরো, মানে ক্যালসিয়াম কমে গেলেই এরকম বেরোয়, এত খারাপ লাগে না ব্যাপারটা। যাই হোক চলো, উনি এখন উঠলেন, উঠে ফ্রেশ হয়ে বেরোলেন, একটু ওই বাড়ি গেল। আমি বিছানাগুলো রোদে দিই, একটা কাজ করবে না বললেও। বিছানা, চলো বিছানা টিছানা রোদে দিয়ে দিই। জানলাটা খুলি, দেখো আমাদের জানালা দিয়ে কি সুন্দর রোদ আসে জানো তো। খুব সুন্দর রোদ আসে, খুব সুন্দর রোদ আসে। তো চলো এখানে সবটা রোদে দিলে বেশ সুন্দরভাবে ইয়ে হয়। চলো আগে রোদে সোদে দিয়ে নিই, তারপরে চাদরটা কই।
হ্যাঁ,
খুব জ্বালাচ্ছে তো ওকে, এত জ্বালাচ্ছ তো ও তো রেগে যাবেই ওরকম।
কেন রে, কেন? খা, তোর হাত দে, হাত দে।
পড়ে যাবে শোনা, ও পড়ে যাবে।
তুই বিস্কুটের প্যাকেট ধরেছো তো? হ্যাঁ হ্যাঁ, যা, ঠিকই আছে।
শোনা ওখানে কিন্তু ইয়ে আছে, ডিম দুটো আছে পাখির,
ঠিক আছে, ও কিছু করবে না,
তুমি একটু খেয়াল রেখে।
ঠিক আছে।
এটা নিয়ে যা।
ও আর পেট খাবে না এখন, ও পেট ভরে গেছে,
কিরে এনে এনে,
পেট ভরে গেছে, যাও।
পেট ভরেনি। আসলে ওই বাড়ির সব বড়িগুলো খেয়ে নিয়েছে, আমি তো খুঁজেই পাচ্ছি না ওদের কাউকে খোলায়।
ঠিক করেছে,
আমি দেখলাম ওরা কিছুটা খেয়েছে, তাহলে ওনারা তো আশা করে দিয়েছে, ওনারাও কিছু খাক।
ঠিক আছে।
ও মা, যখন ডাকছি তখন সব সাবা। কি আর করব, যখন দেখতে পেলাম। কিরে এনে নিয়ে যা, আয় এনে।
এই রে পারবো পারবো,
ওই হ্যাঁ, ওই সুতোটাকে ওইখানে রাখো,
নাহলে এর ওপরে একটা টুল নে।
ভেঙে যাবে। টুল নেই,
এতটা আমি খুব রোগা মানুষ তো।
ওটাকে আংটিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, পেছন দিয়ে দাও, টুলটাই নষ্ট হয়ে যাবে। বাবা
এই দাঁড়াও, এরকম করো না, আমার হাত পা কাঁপছে, দাঁড়াও দাঁড়াও। পেরেছি আজকে, আমি পেরেছি।
আজকে তুমি সাকসেস।
ফুল এমনিই পড়বে, বাসি ফুল দিয়েছি আজকে,
কত নিল?
5 টাকা। ঠিক আছে, যা পড়িয়েছো এই অনেক।
হ্যাঁ না, গোপালকে এবার পরিয়ে দাও।
সমান হয়নি। পারবো বাপু আজকে?
হ্যাঁ,
হ্যাঁ পারবে।
এইটা না বড় গলা,
কেন?
তুমি এর ওপরটাই ওঠো, পায়ে দাও,
এর ওপরে ওঠ,
ওই হ্যাঁ,
নাহলে পারবে না।
কি করে উঠবো ওর উপরে?
ওঠ ওর ওপরে
নাইটি গুটাও, নাইটি গুটাও ওর ওপরে।
কাকিমা অতটা পারবো না গো, রিক্স হয়ে যাবে।
ওঠ।
জয় গোপাল।
বাবা, সব এত লম্বা মানুষদের নিয়ে হয়েছে। নে শিউলি, ঠিক আছে। হ্যাঁ নাও, দাও। আর হয়ে যাচ্ছে, সোজা করো মালাটাকে, সোজা করো।
আমার দিকে দেখ।
হ্যাঁ ঠিক আছে, নাও।
ঠিক আছে।
হ্যাঁ দাও,
এই শিলা, আর একটু টান, তুই এদিকে আর একটু টান,
না থাক, মাথাটা থাক, হ্যাঁ একটু টানতে হবে,
ওই এদিকে টান।
টান, তোর দিকে টান টান টান, ছোট কর, মুখটা উঠে।
একটুখানি ছোট করতে হবে।
হ্যাঁ
ঠিক আছে,
না আর একটু ছাড়, আর একটু ছাড়, হ্যাঁ ছাড়।
হ্যাঁ হ্যাঁ
ছাড়লে ছাড়ে হয়ে যাবে।
হ্যাঁ, ব্যাস একদম পারফেক্ট, ওকে আছে।
হ্যাঁ,
জ্বালিয়ে দাও লাইটটা।
জয়।
চলো ঠিক আছে।
কোন পুজো, আর কোন পুজো, কোন পুজো কই, কোন পুজো কই?
এই গোপালটাও হাসে।
হ্যাঁ সামনের বার থেকে তোরও আসবে। এখানে ছোটগুলো সবার গলায় পরানো হয়, সবই একই,
আর এটা কাকে দিবি?
এগুলো সব শিউলি জানে, এগুলো সব একটা গুরুদেবের গলায় যাবে আর একটা ওই গোপালে যাবে, এগুলো সব শিউলি জানে, ও দিয়ে দিচ্ছে।
একই জনের শতমূর্তি, মানে শতরূপ, মানে ওটা এনে ওটা এনে এটা।
হ্যাঁ কি বলছেন, কি বলছেন?
হ্যাঁ বলছে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ চলো আমি স্নান করে নিই।
আমার তো খুব থেকেও বড় করে করার ইচ্ছা ছিল, কিন্তু
চুল উঠে গেছে, এরকম খাঁড়া হয়ে গেছে।
আমার এর থেকেও বড় করে গোপাল ঠাকুরটা লাগানোর ইচ্ছে ছিল,
নে এগুলো দিয়ে দে।
এই প্যাকেটটা কি করবো?
কিন্তু তখন তো
প্যাকেটটাতে দিয়ে দাও, আবার ফুলে তো রাখতে হবে।
আমি ছিলাম না, অসুস্থ, দিয়ে ও ওই সাইজটা করে এনেছে না।
হ্যাঁ
আমার স্বপ্ন ছিল মানে আরো অনেকটা বড় জোরে গোপাল ঠাকুরটার ফটো থাকবে, আরো বড়, এবং হচ্ছে ওটা মানে বিশাল সপ্তাহে, মানে আমার খুব শখ ছিল, এটা আমার স্বপ্ন ছিল যে আমার যখন এই ঘরটা কমপ্লিট হবে আমি এটা করব একদম। আর এই ফটোটা এত সুন্দর লাগে ওকে, সোয়েটারটা। বসে পড়েছি। আজকে হচ্ছে শাক ভাজা, চাল কুমড়ো ভাজা, আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত, আর এই খাচ্ছে শুধু ভাত।
কি করব, কিছু দেয় না, শুধু ভাত দিয়ে যায়।
শিউলি ভাত বাড়ছে।
চিপস দিবি শুধু।
আজকে চিপস তো দেবোই।
ও বাবা, শিউলি চিপস দেওয়ার নাম শুনে মুখটা দেখো। বাবা, আজকে চিপস তো দেবই।
তোমাকে শাক দেবো তো?
তো দিবি না কেন?
কেন দিবি না?
মিষ্টি দিয়েছে শাকে? দেখি খাই তো।
বাদাম দে। আমি আবার মোটা হতে চাই, ওই জন্য বাদাম খাই।
আরো মোটা হ।
তো আমি একটা কার্ড পছন্দ করেছি, ঠিক আছে, এখনও ওদের দেখানো হয়নি। তো চলো দেখি ওরা কি করছে। কি এই যে আমি গেছিলাম কার্ড দেখতে।
কিসের কার্ড ভাই?
ইমা কিসের কার্ড? মানে বিয়ের কার্ড। তুমি ক্যামেরাটা ধরো মন্দিরা,
হিমা, এই দেখো একটা কার্ড জোগাড় করেছে কোথা থেকে।
মানে জোগাড় করছে কি, আমি এটা মানে পছন্দ করে নিয়ে এসেছি যে কার্ডটা কীরকম হবে না হবে দেখো।
কি আর কি মারছিস আমাদের সাথে?
নে এই আর কি মারতে যাবো কেন?
কি
ও এখন বড় হয়ে গেছে,
ইমা আমি আবার বড় হয়ে গেলাম কবে? আমি
এ মা, তুই কি আর কি মারছিস? লোকে তো ভাববে মনে হয় পুরোটাই স্ক্রিপ্টেড হয়ে গিয়েছে।
না এই আর কি মারছি না, কোনোটাই স্কিপ না, কোনোটাই ইয়ে না, কি সাজানো না।
কি বিয়ে, কার বিয়ে, কখন বিয়ে, আমার মাথা মুন্ডুতে আমি কিছু বুঝতে পারছি না।
কি জানি ও পাগলের মতন কি করছে আমার,
যেরকম দেখছো তোমরা ঠিক যেভাবে বুঝতে পারছো না, আমরাও বুঝতে পারছি না। আমি আজ অব্দি বুঝতেই পারছি না যে বিয়েটা কি হচ্ছে।
ও পাগল হয়ে গেছে।
ও বেরোচ্ছে ঢুকছে, দেখো ওর স্বাধীনতায় তো আমরা হস্তক্ষেপ করি না।
ইমা
এমন নয় যে ও আমাদের বাড়িতে বন্দি থাকে, ওকে বেরোতেই দেওয়া হয় না।
না না সেটাও না, সেটাও না।
ও এমনি এনি টাইমই এই বাজার যাচ্ছে, এই যাচ্ছে, এই মন্দিরে আসছি দাঁড়াও, দিয়ে চলে গেল।
কই দেখি কার্ডটা দেখি দে,
হ্যাঁ
দেখি
কার্ডটা দেখি দে।
দেখি
কিন্তু খোলা যাবে না, কিন্তু
ও
দেখতে পারো কিন্তু খুলতে পারবে না,
তো না খুলে দেখবো কি করে?
ওরকমভাবে দেখতে হবে।
এ বাবা, এরকম ভাবে কার্ড দেখা যায়?
তুমি ধরো ক্যামেরাটা ধরো না ভাই, একটু
কি ধরবো দে, কি দেখি
ধরো।
এবার সত্যি সত্যি কার্ড নিয়ে চলে এসেছে কিন্তু।
এই মা তাকে এটাকে মিথ্যে মিথ্যে নাকি? তাই কার্ড নিয়ে এসছি মানে সত্যি সত্যি তো কার্ড নিয়ে এসছি,
নে ভাই,
কই আমার হাতে দে দেখি।
কিন্তু খোলা যাবে না কিন্তু।
নে
কি জ্বালা।
তো দেখো এখনো বিয়েটা যখনই সব হবে না হবে আমাদের তো সব আবার বলছে পাগল,
আরে তুই কি আমাদের পাগল পেয়েছিস নাকি রে শিউলি?
দেখি কি লেখা।
কোনো কিছু লেখাই নেই।
ও বাবা, এনার্জি।
আরে আবার বলছে বৈশাখী ব্যানার্জি, বলছি না।
কি আবার কি চিন্তা করতে বসেছো তুমি?
সত্যি বলছি অন গড বন্ধুরা, আমি না ওর কিছু ভাব ভাব বুঝছি না।
কোথা থেকে নিলি এ?
আমি তো জাস্ট ভাবছিলাম ও আমাদের সাথে ইয়ার্কি
আরে
আরে তো কার্ডটা দেখা।
করছে,
না, কার্ডটা আবার কি দেখবা তোমার, আবার দেখবা?
ও মা, ডিজাইনটা দেখবো না কেমন দিলি?
সে তো দেখাবো, তোমাদেরও তো দেখানোটা উচিত। আর হচ্ছে গিয়ে সব কথা তোমাদের তো বলতেও হবে ব্যাপারটা, ঠিক আছে? দেখো পুরোটা কিন্তু খুলতে পারবো না, এর উপর থেকে দেখলে বলো পছন্দ হয়েছে কিনা।
তো না খুললে হয়
আবার বলছে না খুললে হয়, ওই যে। আরে তোমার উপরটা দেখে পছন্দ হয়েছে কিনা সেটা বলো।
তো ওরকম করছিস, ছটফট করছে কেন?
আরে বিয়েটা তো হলো, তখন তো সবাই এবার অনেক বন্ধুরা কমেন্ট করেছে যে হচ্ছে গিয়ে আমি তোমাদেরকে কিছুই জানাচ্ছি না, কিছু না।
তো যাই হোক দেখো ওর বিয়ে সুন্দর কার্ড না, কার্ডটা সুন্দর।
আমরাও জানি না কার সাথে বিয়ে, কি বিয়ে, কি
হ্যাঁ জানো না, তুমি তো জানাবো তো।
আমি এটাই জানতে
বৃত্তান্ত।
হ্যাঁ
চাই যে
তুই তোর মা বাবাকে জানিয়েছিস? এই সিরিয়াসলি বলছি শোনা, কালকে সকালে তোর তোর কি,
না কাউকে এখনো, আগে তোমাদের তো
এ কি কথা বলছে, আড্ডা মারছিস নাকি?
এই কালকে তোর মাকে ফোনটা ধরাস তো।
কালকে আড্ডা মারছি
দেখি
তুই কি ইয়ার্কি মারছিস শিউলি? আমরা কত সমস্যার মধ্যে এখন আছি, তুই কি ইয়ার্কি মারছিস আমাদের সাথে?
না, ইয়ার কি মারছি না, তা আমিও তো এখানে আছি। কি চুমকু মুমকু
কার না কার বিয়ের কার্ড এনে ও আমাদের বলছে বিয়ের কার্ড এনেছি।
কার বিয়ের কার্ড নিয়ে এসছে আবার? কি আমার বিয়ের কার্ড নিয়ে এসছে? আবার কার বিয়ের কার্ড আনতে হবে?
আমি এটা কার, এটা কার বিয়ের কার্ড?
আমার বিয়ের কার্ড কি নে
কার বিয়ের কার্ড?
কি?
কার না কার বিয়ের কার্ড এনে
আরে এইটা নিয়ে আসলাম তোমাদের তো, আমি তো গেছিলাম দোকানে, তো এটা আমার পছন্দ হয়েছে কার্ডটা।
স্যাম্পেল নিয়ে এসছিস?
হ্যাঁ স্যাম্পেলটা তোমাদের তো দেখাতে হবে।
স্যাম্পেল।
তোমার হচ্ছে গিয়ে এখন যেহেতু বর্তমানে আমার গার্জেন, তোমাদের
আমি গার্জেন নই, আমি কোনো কিছু দায়িত্ব নিতে পারবো না এখন।
আরে দায়িত্ব নিতে হবে না, পাশে তো থাকতে পারবা। আর
সবসময় আছি তো, ছিলাম আছি।
বন্ধুরা অনেক কমেন্ট করছে, দেখো হচ্ছে গিয়ে
কবে বিয়ে, কার সাথে বিয়ে, আমি তো নিজেই বুঝতে পারছি না।
সবটা তোমাদের চোখে ধোঁয়াশা হয়ে আছে সেইটা
কবে বিয়েটা তোর, কাকেই বা বিয়ে করছিস?
সত্যি সত্যি বল কি করতে চাইছিস?
দেখো। হচ্ছে গিয়ে আমার আমার উফ
তুমি ফোন ঘাটাটা বন্ধ করো, উদর পিন্ডি বুদর ঘাড়ে এসে পড়লে তখন কিন্তু ঠেলা সামলাতে হবে বলে দিলাম।
না না, ওর মা
কোনো
তুই কিন্তু সিরিয়াসলি ভাবে বল ভাই, কালকে তোর
বাবাকে না জানিয়ে করবে
আবার বলছে হ্যাঁ ধরাবা ধরাবা ধরাবা, কোনো ব্যাপার না,
মাকে ফোন ধরাবি সকালবেলা। কাকে বিয়ে করছিসটা কে কে?
কি চাইছে
আমি তো ভাবছি, দেখো বন্ধুরা, এই যে তোমাদের আগের দিনও ভিডিও দিয়েছি, আমি ভেবেছি ওই ইয়ার্কি মারছে।
সেইটা দেখতে পারবা।
সত্যি বলছি, আমি ইয়ার্কির ছলেই নিয়েছি যে শিউলির বিয়ে নিয়ে এখন তোড়জোড় চলছে।
হুম
জাস্ট ও আমি আর মন্দিরে তো সিরিয়াস নিইনি।
হুম নাওনি
তুই কি সত্যি ইয়ার্কি মানে সিরিয়াস ভাবে কি কাকে বিয়ে করছিস? তোর
সেটা
বিয়ের কার্ড মার্ড কি বলছিস বল না,
জীবনের একটা পাস্ট আছে, কি ব্যাপার বল? তোর তো ঠ্যাক তো কম খাসনি, আবার কি?
বল।
না খাইনি, আমার জীবনের কাহিনী তো সবাই
এবার তো কিছু বন্ধুরা বলবে যে শুরু হলো এদের নাটক, এদের
নাটক শুরু হয়ে গেল।
না না নাটকের কি আছে, এই যে অনেক বন্ধুরা কমেন্টও করেছে যে হচ্ছে গিয়ে আমি তোমাদের না জানিয়ে সব কিছু করছি।
মুখ শুনতে হবে।
হ্যাঁ না জানি, আমি কিছুই জানি না, মন্দিরাও জানে না, কারণ ও জানে যে সামনে আমার একটা অপারেশন আছে।
জানো না এই যে এই যে হুম
এটা একদম সত্যি কথা। আমি অসুস্থ, মন্দিরা অসুস্থ, মন্দির আজ কতদিন লাইভ করে না, তোমরাও দেখতে পাও নিশ্চয়ই।
হুম সে তো বন্ধুরা দেখতেই পাচ্ছে।
আর আমি তো ইয়ার্কির ছলেই ওই ভিডিওগুলো দিয়েছি, শিউলি বিয়ে বিয়ে নিয়ে এই পড়বে ওই পড়বে সেই পড়বে।
ওটা তো কারণ কেউই, সবাই জানে কেউ কারোর বিয়েতে পুরোনো জিনিস পরে না।
আমি তো জাস্ট ইয়ার্কিয়াটা মেরেছি সেদিন। আর সেদিনকে আলমারি গোছাচ্ছিলাম আমরা, মেন কথা ছিল সেটাই।
না না
তোমরা হয়তো দেখেছো কিনা ভিডিওটা ভালো করে জানি না। সেদিনকে আমরা অনেক দিন পর আলমারিতে হাত দিয়েছিলাম, কিছু জামা বাতিল করলাম সেই সব, আর কিছু জামা শিউলির গায়ে হবে বলে তাই ওকে বলছিলাম এটা বিয়েতে পরবি, ওটা বৌভাতে পরবি।
সেটা তো
কিন্তু তার মানে এটা নয় যে সত্যি সত্যি কোনো ব্যাপার আছে। আমরা আর সব থেকে বড় কথা, তোমরা এখানে অনেকে বলবে তোমরা জানো না এটা হতে পারে, সত্যি অত ওর এই বিয়ে থাওয়া জীবন নিয়ে, কারণ ওর বিশাল একটা পাস্ট আছে মন্দিরের মতন, তোমরা জানো ওর একটা ছেলে আছে, যেমন আমাদের মন্দিরারও একটা ছেলে আছে, যে ছেলেটা শিউলির মা বাবার কাছে আছে, আমাদের ছেলেটা আমার মা বাবার কাছে আছে।
হুম হুম সে তো সবাই জানে,
এগুলো তো অনেকেই জানো। এবার হ্যাঁ, যারা নতুন হয়তো ভিডিও দেখছো একদম, হয়তো কেউ লাইভ দেখে সাবস্ক্রাইব করেছো আমাদের, তারা হয়তো কিছুই জানো না, কিন্তু পেছনে কিন্তু আমাদের প্রচুর ভিডিও আছে মন্দিরা, শিউলি, আমাদের জীবন কাহিনীগুলো। কারণ কোন স্ট্রাগেলটা করে আজ এই জায়গাটা আসা, কি কি জীবনে আমাদের হয়েছে, কারণ এরা সবাই ছিল বিবাহিত, অনেক ঘটনা কিন্তু আছে, জীবনটা কিন্তু একটুখানি নয়। তো আমি তো বুঝতে পারছি না তোর খামখেয়ালি ব্যাপারটা।
দেখতে পারবা খামখেয়ালি না সত্যি না মিথ্যে সেটা।
আরে কিছু বলো, তুমি তো ফোনই ঘাঁটছো, রাগ হয়ে যাচ্ছে কিন্তু আমার, ভিডিও মিডিও করতে পারবো না আমি।
আমি তো ঠিক করছি, আমার ওর আড্ডা ইয়ার্কি আমার পছন্দ হচ্ছে না।
কেন আমি আর কি মারছি?
তোকে দেখে তাই মনে হচ্ছে, কার্ড নিয়ে এসে বলছিস দেখো।
আরে কালকে সকালে যাবো, এই যে এখন এখন তোমার
আমি ভাবলাম যে যাক, ওর জীবন ও যদি ভালোভাবে কাটায় কাটাক।
আরে আমি তো ভেবেছিলাম মনে হয় সত্যি কথা বলতে,
এখন ও একটু অন্যরকম হয়েছে, ভালো থাকুক, এটাই আমি
কি
হ্যাঁ এখন হয়তো শিউলি, এটা ঠিক কথা তোমাদেরকে বলি, এর আগের ভিডিও তো বলেছি, ও ইনকাম করছে, ওকে চ্যানেল খুলে দেওয়া হয়েছিল, ওকে একটা ফোনও গিফট করা হয়েছিল, ইনকাম করছে, খুবই ভালো কথা, সেটা তো আমি বলেওছি।
ভেবেছিলাম। কারণ ওর এখন আমিও চেয়েছিলাম সবসময় ও ভালো থাকুক, সুস্থ থাকুক।
তারপরে ওর বাড়িতেও টুকটাক কিছু দিচ্ছে, নিজেও টুকটাক কিনছে, আমাদেরও দিয়েছে কিছু খাবার মাবার, হ্যাঁটা ব্যাটা নিয়ে চলে আসে না জানিয়ে, সেটা ঠিক আছে, সে নিয়ে কোনো ফ্যাক্টর না। কিন্তু তুই বিয়েটা কাকে করছিস, কি বৃত্তান্ত, লোকে তো এবার কোশ্চেন করবে তুই কি চলে যাবি এখান থেকে, কি বৃত্তান্ত, আমি তো কিছুই বুঝতে পারছি না তোর ঘটনা, কাকেই বা বিয়ে করছিস, কি ব্যাপার, কিছু তো বলবি ভাই।
সেটা কি চলে যাবো কেন? চলে যাবো কেন? তোমরা তো আমাকে তাড়িয়েও দেবে না, আর আমি চলে যাবো কেন?
হঠাৎ করে ভিডিওটা হাতে নিয়ে এসে ফোনটা ধরিয়ে দিল।
এই বলিস, আবার বলিস যে ইয়ে ওই যে কি যেন
কি কি
বিয়ে করব না, বিয়ে করলে
হুম।
সে এসে যদি ভালো না থাকতে পারে, এ পারে ও পারে, সেটাও তো বলিস।
কারণ দেখ শিউলি, আমাদের লাইফটা কিন্তু আর পাঁচটা মানুষের মতন স্বাভাবিক লাইফ মানুষে দেখে না।
না, সে তো ঠিকই।
আমরা সমকামী, আমরা দুটো মেয়ে একসাথে সংসার করছি, বিয়ে করেছি, আমরা কিন্তু মানুষের চোখে একটু আলাদা পার্সন।
হুম হুম।
তুই নিজেও সেটা জানিস।
আমিও একটা আলাদা রকম।
তোকে তুই আর আগে জামা প্যান্ট পরতি মেয়েদের, তোকে নাকি আমরা জোর করে ছেলে করিয়ে দিয়েছি, সেই নিয়েও বিশাল তুলকালাম হয়ে গেল।
না না না, এটা আগেও আগেও বলে এসছি, এখনো বলবো।
সেটা ব্যাপার। আমরা তো অনেক দিদিরা এখনো কমেন্টস করে যে আমাদের কাছে যারা আসে তারা, সেটা
এখনো অনেক কমেন্ট আসে, যারাই আসে তারাই নাকি ছেলে হয়ে যায়।
এটা পুরো ভুল কথা এটা।
মানুষের তো মানে কিছু কিছু।
আর সত্যি কথা শোনো, এটা একদম কথা বলি, আমি শিউলিকে বললাম শিউলি ছেলে হয়ে যা, শিউলি তুই সমকামী হয়ে যা।
না, এটা এটা যেসব,
সমকামীটা কি জোর করে খেলানোর মানুষ নাকি?
না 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 না, এটা যদি যেসব বন্ধুরা বা ভাবে,
এটা একটা মনের ফিলিংস। যারা ছোট থেকে এরকমভাবে জন্ম হয়েছে, যারা ট্রান্সজেন্ডার জেন্ডার চেঞ্জ করেছে, তাদেরকে এইসব কথা জিজ্ঞেস করো, আশা রাখি আমাদের থেকেও ভালো বোঝাতে পারবে।
সে তো ঠিকই।
তো আমাদের লাইফটাই অন্যরকম। তুই এমন কিছু করিস না যেখানে লোকে হাসাহাসি করে,
না, হাসাহাসি দেখো,
তখন বলবে এরা কিছু জানে না, এদিকে এদের সাথে রাত দিন ঘরে থাকছে, শুচ্ছে, বসছে, খাচ্ছে। স্বাভাবিক কথা না?
না আগে ওইসব সব কথা এখনো বলে উঠিনি।
এখন যদি কেউ এসে তোকে জিজ্ঞাসা করে Mandira Baisakhi কেমন শিউলি তুমি বলো, তুই যদি কাউকে বলিস আমি তো বলতে পারবো না, লোকে বিশ্বাস করবে? বলবে ইয়ার কি মারছো নাকি ইয়ে করছো।
হুম। না, এটা এটা ঠিক, আমি তোমাদের জানাইনি, এটা ঠিক কথাই।
যাই হোক, ভালো লাগছে না, যা রাত হয়েছে শোবো, ভালো লাগছে না।
হ্যাঁ যাস না, কি বলবি বল, ফোনটা হাতে ধরিয়ে রেখেছিস, আমার হাত ব্যথা করছে।
ওরে বাবা।
তুমি এই লাইট ঘোরাও, আমার খুব মাথা যন্ত্রণা করছে।
হ্যাঁ, কালকে এটা কি তোমাদের কি পছন্দ হয়েছে তাহলে বলো, এটাই
নিয়ে ওকে নাও, যাও ওই দিকটা সরে গিয়ে বস,
আমার কোনো কিছু পছন্দ নেই,
কনফার্ম।
ওই দিকটা সরে গিয়ে বস,
ওরে বাবা,
আমার পছন্দও নেই, আমি জানি না।
ওই দিকটা সরে গিয়ে বস।
সামনে আমার অপারেশন শিউলি,
আমি এতক্ষণ বসতে পারছি না, আমার বুকে ব্যথা করছে, মানে ওই
তাহলে শুয়ে পড়ো।
তুই জানিস সামনে আমার অপারেশন।
মলম লাগাতে হবে এখন।
হুম। ইমা, তা আমি জানবো না?
কালকে আমার ওই রিপোর্টটা কত কি পড়বে সেটা জিজ্ঞেস করতে যাব। তুই খুব ভালো মতন জানিস আমাদের এখন এই মুহূর্তে পরিস্থিতিটা কি যাচ্ছে।
আরে ঠিক আছে, সেরকম তো কিছুই হবে না।
তাহলে আবার কার্ড কি, কে পার্সেন্টটা, ছেলে না মেয়ে, কিছু তো বুঝতে পারছি না।
কার্ডটা সেটা তো সেটা দেখতে পারবা, সবাই দেখতে পারবে, সেটা সবাই।
আজ অব্দি তো জানতেই পারলাম না। কোনোদিন সিরিয়াসভাবে বলেছিস আমাদের সাথে?
না
এনেছিস কোনোদিন আমাদের বাড়ি?
না, আমি না না, এবার বলবা, কথা বলবা, দেখবা।
কথা বলেছিস ফোনে? তাহলে
একদিনকে ধরলাম কার সঙ্গে মেসেজ করছিল।
সে তো অনেক দিন আগের কথা, সে মেসেজ করতেই পারে, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ
আমরা তো কোনোদিন ওকে হস্তক্ষেপ করিনি ওর ব্যক্তিগত ব্যাপারে,
না না
না সে
বা কোনোদিন বলিনি এই শিউলি তুই বেরোচ্ছিস কোথায় যাচ্ছিস ফোন ধরিয়ে রাখবি। ও হয়তো বলে মন্দিরা দাঁড়াও আমি একটু আসছি, দিয়ে টুক করে বেরিয়ে গেল। আধা ঘন্টা পর কোথায় গেছিলি শিউলি? ওই গেছিলাম একটু কাজ আছে তাই গেছিলাম।
কাজ আছে।
কিন্তু ওই বলুক কোনোদিন জিজ্ঞেস করেছি কি কাজে গেছিলি, কেন গেছিলি?
না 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 না,
হ্যাঁ কোনো প্রয়োজন হলে বলেছি শিউলি তুই যখন বাইরে আছিস এটা তোর কাছে পয়সা আছে, থাকলে নিয়ে আসিস, আমি এসে তোকে পয়সা দিয়ে দিচ্ছি।
এটা এটা হুম।
বল সত্যি না মিথ্যে?
না, সত্যি কথা।
সবই দেখতে পারবা, সব বন্ধুরাও দেখতে পাবে।
এখনো অবধি তোর জন্য আমি ব্লেম খাই, তোকে নাকি ছেলে করে দিয়েছি।
না, এইটা যারা যারা বলে আমি এখনো বলবো পুরোটাই ভুল, ঠিক আছে? কারো যদি ইচ্ছে না থাকে কেউ,
ওর ব্লেমটা ওর জন্য শুধু খায় না, সবার জন্যই খায়।
হ্যাঁ, কারণ আমাদের মতন মানুষগুলোই আমাদেরকে বোঝে
ঠিক আছে,
গার্ডার দাও,
বেশি হয়তো, তাই আমাদের সাথে বন্ধুত্বটাও তাদের হয়ে যায়।
কি নেবা?
গার্ডার
অনেককেই অনেক কিছু বলে হয়তো, যাই হোক সে নিয়ে আলোচনা করছি না।
এটা রাখতো, এটা রাখতো, গার্ডারটা দাও।
তোমরা আমাদের পাস্টের লাইভগুলো, মানে লাইভ বলছি, পাস্টের ব্লগগুলো দেখলে বুঝতে পারবে, আজ থেকে 1.5 বছর 2 বছর আগের ব্লগ, তাহলে বুঝতে পারবে। হাতে ফোন ধরিয়ে রেখেছিস, হাত ব্যথা করছে, কি বলতে চাইছিস ইয়ার কি না মেরে বল।
ঠিক আছে, ইয়ার কি মেরে বলছি না আমি,
এটা একটা ব্লগ হলো? মাথা নেই মুন্ডু নেই, কি ব্লগ এটা?
এটা বন্ধুদের জানালাম।
কি জানালি এখান থেকে মন্দিরা কি জানতে পারলো বন্ধুরা?
এই যে বিয়ের
ওর মুখখানা দেখ, ও কিন্তু মাঝে মানে রীতিমতো রেগে গিয়েছে।
আরে রেগে যাওয়ার কিছু নেই।
এ মাই কি মেরে ভাই, তোমরাই
আরে
করতে চাস সেটা বল না ভাই।
বলো বন্ধুরা, এটা কোনো কথা? এটা একটা কোনো ভিডিও?
গার্ডার দে।
ও নিজে ভিডিও হাতে, আমি ভাবছি হয়তো ব্লগ নিচ্ছে, কিছু করতেই আসছে, বিয়ের কার্ডটা নিয়ে দেখাচ্ছে।
নিজেই বললি না, ও নিজেই তো কার্ড মার্ড, সে ঠিক আছে। এবার প্রাঙ্ক করছিস না সত্যি? আমি তো কিছু সেটা তো জানা।
না, প্রাণ করতে যাবো কিসের জন্য আমি আজকে সকালে?
কারণ সত্যি বলছি, অন গড, আমরাও জানি না।
তাহলে এত ইয়ার
আমাদের সত্যি কথা বলতে তোমাদের তো এই দুদিন যারা ব্লগ দেখেছো, এই হয়তো দু একদিন ব্লগ যায়নি, কিন্তু এখন আমাদের প্রায় ব্লগ যাচ্ছে, তোমরা দেখেছো। আমি অসুস্থ, এই মানুষটা অসুস্থ, আমাদের সত্যি এখন হাতে টাকা পয়সারও একটু পরিস্থিতি খারাপ আছে। দেখো মানুষের সব সময় তো একরকম যায় না।
ঘোরাও, আমি মলম দেবো বুকে।
তারপরে হচ্ছে কি যে আমার সামনে অপারেশন আছে।
ঘোরাও, আমি বুকে মলম দেবো।
আশ্চর্য বিষয় মাইরি, এক কথা শিউলি।
না না, কথা হচ্ছে গিয়ে সবই আস্তে আস্তে।
কাল সকালবেলা তোর মাকে ফোন লাগাবি, আমি সেটাও ভিডিও নেব, অবশ্যই নেব।
সেটাও ভিডিও নেবা?
মানে মানুষে তো ভাববে হয়তো আমরা মিথ্যে বলছি, আমরা সবই জানি দিয়ে নাটক করছি।
না, এটা নাটকের কিছুই না, সবটাই আস্তে আস্তে দেখতে পারবা।
আমার ভালো লাগছে না, আমার নিজের শরীরের মেয়ে তুমি
সবার ধোঁয়াশাটাই একদিন ক্লিয়ার হবে।
তুই ভাই সত্যি কথা শোন, একটা কথা বলবো, রাগ
হ্যাঁ বলো।
ওই আর কি হতে বাদ
করবি না তো?
না বলো।
দাও ওর কথা।
কালকে সকালে মায়ের সাথে ফোনে কথা বলে বাড়ি যাস, মানে বাড়ি চলে যাস এই মুহূর্তে।
বাড়ি যাবো মানে? ও, এই মতো বাড়ি চলে যাবো কেন?
কেন তুমি বা ওকে এইসব বলছো কেন?
না কেন বলবো না, ও তো কিছুই আমরা জানি না গো। হঠাৎ করে ইয়ার কি, এটা তো মানুষের ভিডিওটা যারা দেখছে বা দেখবে তারা তো এটাই ভাববে যে এটা স্ক্রিপ্টেড হয়ে যাচ্ছে না ব্যাপারটা।
হ্যাঁ, ও যে যা ভাবে
সবটাই ধোঁয়াশাটা একদিন ক্লিয়ার হবে, খুব শিগগিরই, খুব শিগগিরই ক্লিয়ার হবে।
ভগবান।
কাউকে ভুল বোঝো না, আমি এইটুকুনি বলছি।
ভুল তোকে বুঝবে না, ভুল লোকে আমাদের বুঝবে।
না আমি তো
কারণ মন্দিরা বৈশাখীকে চেনে, সেই সূত্র ধরে তোকে চেনে, তাহলে ভুলটা কাকে আগে বুঝবে?
হুম হুম সেজন্যই তো বলছি, আগে পুরোটা দেখে তারপরে ভুল বুঝে যেটা সবাইকে করে।
ঠিক আছে, আমিও দেখতে চাই, তোমরাও দেখতে থাকো।
হুম
এখানেই শেষ, কোনো এন্ডিং নেই ভিডিওর।
হুম না।